বিশ্ব রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাম্প্রতিক বক্তব্য। দীর্ঘদিন নিস্তব্ধ থাকা মস্কো তেহরান সম্পর্ক নিয়ে তিনি বলেছেন, রাশিয়া ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেবল সমর্থনই নয়, প্রয়োজনে সামরিক প্রযুক্তিতেও সহযোগিতা করবে। বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার উত্তেজনাকে আরও জটিল করে তুলতে পারে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যেও নতুন মাত্রা যোগ করবে এই ঘোষণাটি। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এটি কেবল এক কূটনৈতিক বার্তা নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক বাস্তবতার ঘোষণা। রাশিয়া শুধু ইরানের পরমাণু কর্মসূচির পক্ষে নয়, প্রয়োজনে সামরিক প্রযুক্তিও দিতে প্রস্তুত। এই ঘোষণা যেন শুধু এক দেশের সমর্থন নয়, বরং পুরো পশ্চিমা বিশ্বের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া এক স্পষ্ট বার্তা। রাশিয়া জানিয়ে দিয়েছে, জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা এখন আর তাদের জন্য কোনো বাধা নয়। অর্থাৎ আন্তর্জাতিক চাপ থাকলেও তারা ইরানের সঙ্গে সম্পর্ক আগের মতোই রাখবে। কেউ কেউ বলছে, এটা কেবল বন্ধুত্ব নয়, এটা এক প্রকার প্রতিক্রিয়া, পশ্চিমা গুঁয়েমির জবাব। মস্কোর অবস্থান যেন বলছে, তোমরা যদি আমাদের কোণঠাসা করো, আমরা তৈরি করব নিজেদের জোট। ল্যাভরভ শুধু ইরানের কথা বলেননি, মধ্যপ্রাচ্যের রাজনীতিকেও তিনি টেনে এনেছেন। তিনি যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে বলেছেন, ট্রাম্প গাজার কথা বলেন, কিন্তু পশ্চিম তীরের কথা কেন বলেন না? এই প্রশ্নটা নিছক প্রশ্ন নয়, এটা একরকম কূটনৈতিক ব্যঙ্গ। রাশিয়া যেন বলছে, মধ্যপ্রাচ্যের একমাত্র কণ্ঠস্বর শুধু ওয়াশিংটন নয়, মস্কো কথা বলবে। এখন প্রশ্ন উঠছে, এই সময় কেন এমন ঘোষণা? যখন ইউক্রেন যুদ্ধ এখনও চলছে, তখনই রাশিয়া ইরানের দিকে হাত বাড়াচ্ছে কেন? বিশ্লেষকরা বলছেন, এটা কেবল কৌশল নয়, বরং যুদ্ধের জন্য প্রয়োজনীয়। ইউক্রেন যুদ্ধে রাশিয়া যে ইরানি ড্রোন ব্যবহার করেছে, সে খবর আগেই প্রকাশ্যে এসেছে। তাহলে কি সহযোগিতা শুধু ভবিষ্যতের জন্য নয়, বর্তমান যুদ্ধক্ষেত্রেও প্রভাব ফেলছে? রাশিয়া ও ইরান দুই দেশে এখন পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায়। তাদের সহযোগিতা যত বাড়ছে, ততই বাড়ছে এক নতুন বৈশ্বিক ভারসাম্যের সম্ভাবনা। ভাবুন তো, এক পাশে পশ্চিমা জোট, অন্য পাশে রাশিয়া, চীন ও ইরান। এই সমীকরণ কি নতুন এক বিশ্ব ব্যবস্থার ইট পাথর নয়? যদি ইরান রাশিয়ার কাছ থেকে উন্নত অস্ত্র প্রযুক্তি ও কূটনৈতিক সহায়তা পায়, তাহলে তাদের পরমাণু কর্মসূচি আরও দ্রুত এগোতে পারে। এটা শুধু ইরানের শক্তি বাড়াবে না, মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতেও আনবে তীব্র পরিবর্তন। সৌদি আরব, ইসরায়েল, এমনকি ইউরোপও নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে, কারণ রাশিয়া যদি মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তার শুরু করে, তাহলে মার্কিন আধিপত্যে ফাটল ধরবে নিশ্চিতভাবেই। এই পুরো ঘটনায় একটা প্রতীকী অর্থও আছে। যুদ্ধ বিধ্বস্ত পৃথিবীতে যখন সবাই নিজেকে রক্ষার লড়াইয়ে ব্যস্ত, তখন রাশিয়া যেন বলছে, আমরাও সিদ্ধান্ত নিতে জানি। এটা এক ধরনের রিটার্ন ফ্রম the underworld, যেখানে রাশিয়া দীর্ঘ এক নিষেধাজ্ঞার অন্ধকার পেরিয়ে নিজেকে নতুনভাবে দাঁড় করাচ্ছে আন্তর্জাতিক মঞ্চে। ল্যাভরভের বক্তব্য তাই শুধু এক বিবৃতি নয়, এটা ভবিষ্যতের এক ইঙ্গিত, একটা ডিসিসিভ মোমেন্ট, যেখানে পুরনো মিত্রতা নতুন আকার নিচ্ছে আর বিশ্ব রাজনীতির মানচিত্র ধীরে ধীরে বদলে যাচ্ছে। এখনও কেউ জানে না এই সম্পর্ক কতটা গভীর হবে বা তার ঢেউ কতদূর গিয়ে লাগবে। কিন্তু একটাই সত্য, এই বক্তব্যের ভেতর লুকিয়ে আছে আগামী দিনের রাজনীতির এক ঝলক, যেখানে শব্দের ভেতরে ছায়া পড়েছে ভবিষ্যৎ যুদ্ধ আর মৈত্রীর আড়ালে তৈরি হচ্ছে নতুন শক্তির ভারসাম্য। রাশিয়ার এই অবস্থান যেন এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে প্রতিটি কূটনৈতিক বাক্য হয়ে উঠছে ইতিহাসের ইট আর প্রতিটি সিদ্ধান্ত এক একটি নতুন বিশ্বের মানচিত্র। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।